ছেলেদের আর বিশ্বাস করব না, কারণ আজকাল ছেলেরা এমনটা হয়ে গেছে, এখনকার ছেলেরা ভালোবাসা নামক মানে বেইমানি করে। কারণ আজকে বলে ভালোবাসি, কালকে অবহেলা, এ যে প্রেম নয় বড়ই মিথ্যা জীবন নিয়ে খেলা।
তাই নাকি?
হুম।
নাম কি?
নাম তানহা।
তানহা। তানহা আপু, আচ্ছা প্রতিবেদনের সামনে কেন আসা?
আসলাম একটা মনের মানুষের জন্য, কারণ আজকাল ছেলেদের তো বিশ্বাস করতেছি না, তো দেখি আহ ভালো একজনকে পেয়ে যে বিশ্বাস করতে পারি কিনা, বিশ্বাসটা ভেঙে দেয় আর কি, এটাই।
তাই আর একটু পিছনে যাওয়া যায় আপনার?
হ্যাঁ,
হয়েছে, চলবো। তা মনে মানুষ পাওয়া যায় প্রতিবেদনে আসলে। কে বলছে আপনাকে?
দেখি কেউ পছন্দ করে কিনা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন অবশ্যই দেখি কেউ পছন্দ করে কিনা আমাকে।
তাই তোমার তো তুমি যে সুন্দর হাইট, তারপরে ফেস কাটিং সুন্দর, তোমাকে কে না পছন্দ করবে?
ও তাই?
হ্যাঁ, তোমাকে তো অনেক অনেক মানুষই পছন্দ করবে। তাই আজকে প্রতিবেদন সামনে আসছো মানুষ মনে মানুষ পাওয়ার জন্য, কেমন মনে মানুষ প্রয়োজন?
কেমন মনের মানুষ প্রয়োজন? যে আমাকে ভালোবাসবে, আমার পাশে সারা জীবন থাকবে, আমাকে সবসময় ভালোবাসা দেবে, আমাকে ছেড়ে কখনো যাবে না, আমাকে বুঝবে, এরকমই একটা মনের মানুষ দরকার। আমার রূপ যৌবন তো সারা জীবন থাকবে না, থাকবে শুধু মনের মিলটা, এটাই আর কি।
তাই ভালোবাসবে কতটুকু?
এই পৃথিবীর মেজারমেন্ট শেষ হয়ে যাবে তার ভালোবাসা মাপতে গেলে।
তাই অনেক সুখ দিবে?
অনেক।
অনেক। যদি কেউ তোমাকে পাইতে চায় যোগাযোগ করবা কিভাবে?
এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে অবশ্যই পাবে আমাকে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে তোমাকে?
হ্যাঁ,
কতক্ষণ খোলা থাকে?
চব্বিশ ঘন্টা খোলা থাকবে।
চব্বিশ ঘন্টায় খোলা? বন্ধ হয়ে যাবে না তো?
না না, বন্ধ হবে না।
বন্ধ হবে না।
না।
তো আজকে প্রতিবেদনের সামনে আসছো যে প্রবাসী ছেলে পছন্দ না বাংলাদেশি?
প্রবাসী ছেলে একটু বেশি পছন্দ, কারণ প্রবাসী ছেলেরা ভালোবাসে, কারণ তারা বুঝে, তাদের মনের ভিতরে মানে একটু কষ্ট থাকে আর কি, তারা বউকে অনেক ভালোবাসে। প্রবাসী ছেলে হলে আর কি একটু ভালো হয়, এটাই আর কি।
তাই কষ্ট বুঝে দেশি ছেলেরা পছন্দ করে না, কষ্ট বুঝে না?
হুম। ওই যে দেশের ছেলেরা সুন্দর সুন্দর স্মার্ট স্মার্ট ছেলেরা, যেমন ভার্সিটির মেয়ে বের হয়, মানে আছে না রাস্তাঘাটে মেরে দেখলে টিটকারি মারে, উম, সুন্দর লাগে, কত ই করে, মানে চোখ বড় হয়ে যায় তাদের। এই জন্য প্রবাসী ছেলেরা আর কি ভালো হতো আর কি।
তাই প্রবাসী ছেলেরা যারা আছেন তারা অবশ্যই কমেন্টসে জানাবেন, যারা ভিডিওটি দেখছেন বা যদি কেউ যদি তানহার সাথে কথা বলতে চান, যোগাযোগ করতে চান, অবশ্যই কমেন্টসে জানাবেন।
হ্যাঁ।
আমরা তানহার নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা কমেন্টস করার মাধ্যমে সাথে সাথে পেয়ে যাবেন তানহার ফোন নাম্বারটি। তো দর্শক বিদায় নিচ্ছি, আবার অন্যদিন আরেকজনকে নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।